এ প্রজন্মের কাছেও সমান চাহিদা তালশাঁসের। মরশুমি ফল হিসেবে আম কাঁঠালের আগে লিচুর সাথে পাল্লা দিয়ে বাজার দখল করে চলেছে তালশাঁস। তাল একটি অত্যন্ত জনপ্রিয় ফল। ভাদ্র মাসে পাকা তালের বড়া একটি অত্যন্ত সুস্বাদু খাবার, ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদের প্রধান উপাদান। কিন্তু তার আগে প্রচণ্ড গ্রীষ্মে বাজারে সরস ফল হিসেবে কচি তালের শাঁস ব্যাপক চাহিদা। জানেন কি, এই তালের শাঁসেই রয়েছে এমন কিছু পুষ্টিগুণ যা শরীরের পক্ষে খুবই উপকারী। কবির ভাষায়, তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। তালগাছ আকাশে উকি মেরে সূর্যের তাপ শোষণ করলেও এর কচি তালের শ্বাস কিন্তু বেশ রসালো, ঠান্ডা ও তৃপ্তিদায়ক। তীব্র গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে মানুষের জনজীবন। দিনের এই তাপ থেকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে রসালো তালের শ্বাসের জুড়ি মেলা ভার। নদিয়া জেলার বিভিন্ন এলাকায় গ্রামের রাস্তার দুপাশে কচি তালের শ্বাসের পসরা নিয়ে হাজির অনেকেই। তীব্র গরমে কদর বেড়েছে মৌসুমি রসালো ফল তালশাঁসের। রোদের তাপমাত্রা যত বাড়ছে ততই চাহিদা বাড়ছে এই ফলের। এই তীব্র গরমে অস্থির পথচারীদের এক মুহূর্তের জন্য হলেও তৃষ্ণায় স্বস্তি এনে দিচ্ছে কচি তালের শ্বাস। আম কাঁঠালের আগে লিচুর সাথে পাল্লা দিয়ে বাজারে নিচ্ছে এই তালের শ্বাস। শরীরের জন্য খুবই উপকারী একটি ফল। গরমের দিনে তালের শ্বাস থাকা জলীয় অংশ জলশূন্যতা দূর করে। এছাড়া calcium, vitamin C, A, B complex সহ নানা ধরনের ভিটামিন রয়েছে। তালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, ক্লান্তি দূর করে সতেজ করে তোলে। কচি তালের শ্বাস রক্তশূন্যতা দূর করে, চোখের দৃষ্টিশক্তি ও মুখের রুচি বাড়ায়। তবে একসময় এই অঞ্চলে বিভিন্ন রাস্তার পাশে কিংবা বসত বাড়িতে অসংখ্য তাল গাছের দেখা মিলত। কালের বিবর্তনে দিন দিন গ্রামীণ ঐতিহ্যবাহী এসব তাল গাছ বিলুপ্তর পথে যাচ্ছে। শিশু, কিশোর, যুবক, যুবতী, বৃদ্ধ, বৃদ্ধা সবার কাছে তালের শ্বাস প্রিয়। আবার মৌসুমি ফল বলে শখের বশেই অনেকেই এটি কিনে খায়। 20 টাকায় 3 থেকে 4টি তালের শ্বাস বিকোচ্ছে, দামেও বেশ সস্তা, তাই বাজারে এর কদরও বেশি। সব মিলিয়ে গরম বাড়ছে, তাল বিক্রেতাদের মুখে ততই হাসি ফুটছে। তবে তালের রস থেকে তৈরি হওয়া তাল পাটালি কিংবা তাল মিছরির যথেষ্ট চাহিদার খাদ্যদ্রব্য। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
ছোটবেলার থেকেই যেটা জানি, তালশাঁসে খেলে পেট ঠান্ডা থাকে। ওই তালশাঁসের যে জলটা, এটা পেটটা মানে শরীরটাকে সুস্থ রাখার জন্যে খাই। সিজনিয়াল ফল, আর সবসময় এটা পাওয়া যায় না। এই গরমের সময় এই 2-3 মাস পাওয়া যায়।
আর এটা খেলে শরীর খুবই ভালো থাকে, তাই এটা আমরা খাই। কথা এটা প্রকৃতির জিনিস, এতে কোনো কেমিক্যাল থাকে না, প্রাকৃতিক উপায়ে এটা হয়ে থাকে, সেই জন্যেই এটার মধ্যে কোনো ভেজাল নেই। এটা খেলে শরীরে উপকারী হয়, তাই জন্য আমরা এটা খাই। আমার নাম ভাস্কর দত্ত।
তালশাঁস বা ইংরাজিতে আইস অ্যাপেল আমাদের অত্যন্ত একটি উপযোগী খাদ্য উপাদান। এই গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে যখন মানুষ রোদে পুড়ে খুব কষ্ট পাচ্ছে, তালশাঁসের মতো একটি উপকারী খাবার খেলে আপনারা যথেষ্ট উপকৃত হবেন। কারণ তালশাঁসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে লিকুইড, যা আমাদের তৃষ্ণা মেটায়, আমাদের শরীরের লবণের ভাগ, বিশেষ করে সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড এই জাতীয় লবণের ভাগ মেটায়। এছাড়াও তালশাঁস খেলে আমাদের সহজে, যেহেতু এটা খুব অত্যন্ত সহজপাচ্য, আমাদের শরীরের লিভারের জন্য অত্যন্ত উপকারী এবং আমাদের কোষ্ঠকাঠিন্য বা পায়খানার সমস্যা যাদের আছে সেটা দূর করতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যেটা স্টমাক আলসারের ক্ষেত্রে অত্যন্ত উপকারী। তালশাঁসের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান রয়েছে, যার জন্য এটা অ্যান্টি এজিংয়ের জন্য যথেষ্ট উপকারী। এবং তালশাঁস খাওয়া ছাড়াও আমরা যদি স্কিনের উপরে অ্যাপ্লাই করি, তাহলে যাদের ক্ষেত্রে স্কিনে অ্যালার্জি আছে কিংবা এই প্রিকলি হিট জাতীয় জিনিস যেগুলো এখন এই গরমে হচ্ছে, সেগুলোতে যথেষ্ট উপকারী, কারণ এটা একটা সুদিং এফেক্ট রয়েছে। তাছাড়াও তালশাঁস আমাদের শরীরে যেহেতু কোনো রকম ক্ষতি করছে না, এটা খেলে পরে জলের সাথে জলের চাহিদা মিটছে, প্রোটিনের চাহিদা মিটছে, আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টসের চাহিদা মিটছে এবং অত্যন্ত কম পয়সায় কম খরচে পাওয়া যাচ্ছে। আপনারা সহজেই এটা পেতে পারেন। সেই জন্য তালশাঁস খান এই সময়, শরীরের উপকারিতা যথেষ্ট এবং শরীরকে ঠান্ডা রাখুন।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.